Good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো, ঠিক আছে? আজ হচ্ছে শুক্রবার, উঠেছি অনেক সকাল সকাল, উঠে যেটুকু যা কাজকর্ম ছিল সারলাম, সেরে তারপরে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। মাছ নিলাম, মাছও কেটে নিয়েছি, তেলাপিয়া মাছ নিয়েছি। কি করবো, তেলাপিয়া মাছ ছাড়া আর পাইনি, যদি না নিই ওই মেয়েকে ডিম সয়াবিন করে দিতে হবে, সেই কারণে তেলাপিয়া মাছ নিলাম। তেলাপিয়া মাছ করবো ঝাল ঝাল। আর একটা সুন্দর জিনিস নিয়েছি, সেইটা হলো হেভি লাগে। শুধু আমি কিন্তু বেসন দিয়ে ভাজি না, জানো তো, আমি ময়দা দিয়ে ভাজি আর গরম গরম ভেজে খাই। ময়দা দিয়ে বেশি আমার ভালো লাগে বেসনের থেকে, ঠিক আছে? একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিই আর একটু হলুদ নুন দিয়ে দিই। তো দেখে এক দাদাভাই নিয়ে এসে বলছে, দিদি নেবা? আমি বলছি হ্যাঁ বাবা, এই আমার খুব প্রিয় জিনিস, খুব প্রিয়। আমার গরম ভাত হবে আর তিনটে চারটে বড়া হবে, ব্যাস, আর কিচ্ছু লাগবে না, মাছ লাগবে না, মাংস লাগবে না, এই দিয়েই হয়ে যাবে। হেভি টেস্টি জিনিস। চলো চা বানাবো, তারপরে মাছ ভাজবো, ঠিক আছে? ভাত হয়ে গেছে, ঝটপট করে বসিয়ে দিই। তেলাপিয়া মাছে হলুদ নুন মাখিয়ে নিলাম। হয়ে গেছে আমাদের গরম গরম। এনে পিউ, তোর টাকা টাকা ধর, বিস্কুটের উপর টাকা নিয়ে এসেছি। টাইম নেই, আমি রান্না বসিয়ে দিই, তুই চা খা। এটা নেবো? তুই চা খা। বড় মেয়েকে মাছের ঝোল করে পাঠিয়ে দিলাম, তোমাদের সাথে শেয়ার করিনি, করবো দাঁড়াও। আবার মেয়ের জন্য, এই যে ছোট মেয়ের জন্য আলু কাটছি, রুটি আর এই আলু ভাজা দেবো। ওরও টাইম হয়ে গেছে, ও রেডি হচ্ছে। হয়ে যাবে, হয়ে যাবে বাবা, হয়ে যাবে, দাঁড়া। কি করবো তা আমি বল, একই টাইমে দুজনে বেরোস, আমি কি করে করি বল তো? এই আলুটা ভাজবো, অল্প করে একটু ভেজে দিই।
এই হচ্ছে মেয়ের রুটি আর আলু ভাজা। আলু ভাজাটা অনেকটা হয়েছে, একটু রেখে দিলাম। আর রুটি এই যে, চলো টিফিনটা তুই ঢাকনা নিয়ে আটকে নে, হ্যাঁ। চলো বন্ধুরা, দুজনকেই পাঠিয়ে দিলাম। একজন কাজে বেরিয়ে গেল, একজন স্কুলে চলে গেল। এবার বাড়ি ফাঁকা, রান্না কমপ্লিট করলাম। চলো এবার তোমাদের এই যে মাছের ঝোল দেখিয়ে দিলাম। এখানে আছে ফুলের বড়া, ওই যে তোমার কি বলে ওই যে কুমড়ো ফুলের বড়া, ঠিক আছে। আর এই হচ্ছে আলু ভাজা, এতটা রয়েছে, একটা রুটি রয়ে গেছে। চলো আমি আর এখন কিছু খাবো না, খেলেই আমার ঘুম পাবে, ঠিক আছে। ঢাকা টাকা দিয়ে রাখ। এই দেখো, কালকে বিয়ে হলো না, সবাই চলে যাচ্ছে। এই যে বর বউ, কত লোক দেখো। বউ চলে গেল, আর আমি বাসন কুসনগুলো ধুয়ে নিলাম। ঘর বাড়ি ঝাড় দিলে এবার হয়, ঘর বাড়ি না ওই উঠোন টুটন, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, মোছাও হয়ে গেছে। জলটা এইভাবে রেখে দিলে জলটা ঝরে যাবে। কিন্তু তোমার দাদা ভাই আসার আগে আমার গামলা পরিষ্কার করে দিতে হবে, স্নান করবে। আপাতত জলটা ঝরুক, ঠিক আছে। গামলা বাসন, বাবারে। দেখো এক গামলা বাসন ধোয়া কমপ্লিট, ঠিক আছে। চলো বন্ধুরা, আমার সমস্ত কাজ হয়ে গেছে। যেটুকু যা কাজকর্ম ছিল সারলাম। আসলে কি হয়েছে জানো তো, ফোনটা চার্জে বসিয়েছিলাম, চার্জে বসিয়ে একটুখানি শুলাম, তারপরে এই উঠলাম, উঠে যেটুকু যা কাজকর্ম ছিল সারলাম, ফুলগুলো তুলে নিয়ে আসলাম গাছ থেকে। এখন ঠাকুরকে খেতে দেব। আর দিদি দিয়ে গেছে পাকা পেঁপে, বললো এটা ওর ঠাকুরকে দিয়েছে, আর ও বললো তোর ঠাকুরকে দে। খুব মিষ্টি পেঁপেটা, ওদের গাছের দানাগুলো রেখে দেবো।
কালকে হলে পেঁপেটা ভালো হতো, কালকে বৃহস্পতিবার ছিল, কিন্তু দিদি তো বাড়ি ছিল না, তাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে টন্ধে দেখানো হয়ে গেছে। আমরা হচ্ছে কি চা খাইনি এখনো, চা খাবো। তোমাদের দাদাভাই এসে ভাত খেলো। আর এই যে আমার নাকাবন্দি, আমার মামুনি মেডেল পেয়েছে, দেখবা তোমরা। এই দেখো, খেলে খেলে মেডেল পেয়েছে ঠিকই, খেলে মেডেল পেয়েছে ঠিকই, কালকে বৃষ্টিতে ভিজেছে, ভিজে দেখো না শরীর খারাপ বাঁধিয়েছে।
জলটা কাদো আছে, দিয়ে পড়ে যাবে জলটা।
দেখো, ওই দেখো, চোখ ডলে, নাক ডলে ঠান্ডায়। এখন বলছে মা আমাকে ওষুধ এনে দাও, আমি আর পাচ্ছি না। একটারে সেদিন ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, আবার এই বৃষ্টিতে ভিজে এই কীর্তি শুরু করছে। মেডেলটা আমিই গলায় ঝুলাই। সোনার মেডেল পেয়েছে আমার মেয়ে। কালকে মানে সার্টিফিকেট দেবে খেলার, তাই তো? ফ্রিতে খেলা শেখাচ্ছে। ও খেলে, ও অনেক দেশ সেই ছোটবেলায় খেলতো, মাঝে বন্ধ করে দিয়েছিল।
বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে। তুমি ওর ছোটবেলার ছবিগুলো দেখেছিলে? হুম। আরে চা কর না দিয়ে, কর না মা, একটু একটুখানি কর, একটুখানি কর।
আমি পারছি না মা, পারছি না। আমাকে কিছুটা বানিয়ে দাও খাবার, খিদা পেয়েছে।
এখন বাজে 8:30, আর আমি একটু ভিডিও করছিলাম। তোমাদের বললাম না চা খাবো। আসলে কি হয়েছে জানো তো, গ্যাস শেষ হয়ে গেছে। আমার একটু মনে নেই তোমাদের দাদাভাইকে বলবো যে গ্যাসটা নিয়ে আসতে, খেয়াল ছিল না। বলছে এবার দেখি একটা সিলিন্ডার নিয়ে এসছে, ওটা যে গ্যাসটাই আমি জানি না। এবার চা করতে গেছি, গ্যাস নেই। তোমাদের দাদাভাই বলে তুমি তো মানে বললা না। আমি বলছি তুমি ওটা আনোনি গ্যাস? বলে না। তারপরে ওই পাশের বাড়ির বান্ধবীটাকে বললাম, ওর ঘরে অর্ধেকটা রাখা ছিল। আমি বললাম যা দাম হয় নিয়ে নাও। তা বলছে না, ওর বর বললো তুই এটা নিয়ে ব্যবহার কর, ওই কালকে আবার এনে আমাকে দিয়ে যাস। পাশে থেকে পাশে উপকার করা এটাই তো মানুষের কর্তব্য, তাই না? যাই হোক, কালকে তোমাদের দাদাভাইকে এনে আমি বলবো যে ওকে দিয়ে দাও। আর এখন আমি রান্না করবো, কি রান্না বান্না করি দেখি। ভাল লাগছে না, ইচ্ছা করে না, যদি একটু বর বাইরে দিয়ে এনে খাওয়াতো।
কপালে নাই। না না, এনে দেয়, মাঝে সাঝে এনে দেয়, কিন্তু সব দিন হয় না। কাজ দিয়ে আসে তো কষ্ট হয়ে যায়। যাই হোক, চলো বন্ধুরা রান্না করি, কি রান্না করি সব তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো। আর আমি এখন এটা শাড়িটা চেঞ্জ করব, অনেকগুলো রিলস করলাম, ওই তোমাদের বলি বেরোতে পারি না, কি করব, ঘরে বসে বসে যা হয়। চলো, অনেক বক বক করলাম। সেই সন্ধ্যে 7টার চা এখন খাচ্ছি, আর তোমাদের দাদাভাইয়ের গ্যাসের ব্যথা করছে। সারাদিন তো রাস্তায় থাকে চায়ের উপর, তাও আবার কি দুধ চা, লিকার চা না দুধ চা। নাও খাও। বিস্কুট খাবা না শুধু খাবা? বিস্কুট খাবা?
না।
চা খেয়ে রান্না বসে দেখি কি রান্না বসে। কি করব, ডাল করব না আলু সিদ্ধ টিদ্ধ দেবো?
যা ইচ্ছা।
ডাল খেলে যদি আবার এমনি গ্যাসের ব্যথা করছে। করবো পাতলা করে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে।
করো।
শুধু ডাল করবো না আলু ভাজা টাজা করবো?
করো।
এই বয়স থেকে প্রত্যেকটা মানুষের গ্যাসের প্রবলেম হয়ে গেছে। মানুষ একটু ভালো মন্দ যেই খাবে, আর খাওয়ার পর এরকম গ্যাসের ব্যথা, এখানে ব্যথা, এই বুকের মধ্যে ব্যথা, এই হাড়ের মধ্যে ব্যথা, কোথায় যাবে মানুষ বলো তো? আগেকার মানুষরা এখনও, আমাদের এখানে কত বয়স্ক বয়স্ক কাকারা রয়েছে, এখনও মানে বয়স হয়ে গেছে তাও কত ওনাদের চেহারা স্বাস্থ্য ভাঙে না। আর এখনকার ছেলেপানদের চেহারা স্বাস্থ্য দেখো, তারা খাঁটি জিনিস খেয়েছে, এখন সব ভেজাল। আমার মেয়েটা না ঘুমিয়ে পড়ছে জানো তো, বৃষ্টিতে ভিজে ভিজে খেলেছে তো, তার মধ্যে আনন্দ পেয়েছে, মেডেল দিয়েছে, সার্টিফিকেট দেবে। আজকে আমাদের এখানে ওই কি বলে জনসঙ্গীত বলে একটা জায়গা আছে, মানে মহিলাদের ওইখানে অনেক কিছু হয় আর কি, আমি অত জানি না। ওখান দিয়ে সব বেরিয়েছিল, মানে কি বলবো, সব ভাষা দিবসের এইগুলো নিয়ে, স্ট্যান্ডগুলো নিয়ে হাতায় প্রচার করতে বেরিয়েছিল। ভালো লাগছিল দেখতে, কি সুন্দর বাজাচ্ছিল। আমি ভিডিও আর করতে পারিনি তখন। যাই হোক চলো বন্ধুরা, দুজনে মিলে চা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর দেখছি কি রান্না। রান্না হয়ে গেছে। বললাম না আজকে তোমাদের দাদাভাইকে কাঁচা লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মেখে খাওয়াবো, কারণ আমিও খাবো না শুকনো লঙ্কা দিয়ে, ঠিক আছে? আর এই তো বন্ধুরা, চলো সারাদিন কি করলাম না করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা। আর এতগুলো লঙ্কা সব মাখবো না, অল্প মাখবো, এখান থেকে ভালো ভালো দেখে দুটো তিনটে মাখবো, ঠিক আছে? চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি নিয়ে এসেছি, আর ওই যে ভেতরে আলু সিদ্ধ, ঠিক আছে, আলু সিদ্ধ দিয়ে গরম গরম ভাত মাখা হবে। আর এই হচ্ছে পেঁয়াজ দিয়ে পাঁচফোড়ন দিয়ে ডাল, ঠিক আছে। চলো এরপর আর কাজকর্ম নেই, প্রত্যেক দিনই তো জানো। এরপর খাবো, এঁটোকাটা গুছিয়ে শুয়ে পড়বো, ঠিক আছে। টাটা বন্ধুরা আজকের মতন সবাইকে। আর ডালটা কিন্তু হেভি টেস্টি হয়েছে, ঠিক আছে।